Hello guys, very very good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। যে যেখান থেকে দেখছো ব্লগটা, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। সকাল সকাল স্নান হয়ে গেছে, স্নানটা করে নিলাম, সেই কারণে রান্না বসাতে লেট হয়ে গেল। আমার কিছুদিন থেকে, এই কয়েকদিন থেকে কি হচ্ছে বলো তো, সকালে স্নানটা করে নিচ্ছি, লাঞ্চ এসে কোনো কাজ হচ্ছে না, খালি শুয়ে থাকছি। লাঞ্চ এসে তাই মন করছে যে খালি একটু ঘুমাই, একটু শুয়ে থাকি, ঘুম তো হয় না, একটু শুয়ে থাকি। তো চলো রান্নাটা তো বসিয়ে দিচ্ছি, বাট রান্নাটা এখন কমপ্লিট হবে না। ভাত আর ডাল বসিয়েছি, শর্টকাট করতে চাচ্ছিলাম। ভাত বসিয়ে দিয়েছি আর মুসুরি ডাল বসিয়ে দিয়েছি। শরীরটা যেহেতু ভালো যাচ্ছে না, সকালে উঠতেও ইচ্ছে করছে না, ইচ্ছে করছে না কি মানে সাহস পাচ্ছি না আর কি জল ঘাটার। তো যাই হোক, স্নান করে আসার পর থেকে আবারও সর্দি কাশিটা একটু বেড়েছে, হাঁচি হচ্ছে মনে হচ্ছে, দেখা যাক কী হয়। তো চলো এখন রেডি হয়ে নেই, ডিউটি যেতে হবে, রান্নাটা কমপ্লিট হলো না, রেডি হয়ে নেই, চলো করার কিচ্ছু নেই। তোমাদের দাদা ভাই তো কী বলবো। তো চলো এখন রাখি, পরে কথা হচ্ছে, রেডি হই। হ্যালো ফ্রেন্ডস, তো লাঞ্চে এসে রান্নাটা করে নিলাম। সকালে যেহেতু রান্নাটা হয়নি, তো কি রান্না হলো চলো এবার খাওয়া দাওয়া সেরে নেই। তো সকালে ডালটা সেদ্ধ করে রেখে গেছিলাম, ডালটা সম্বার দিলাম, বেগুন ভাজি হলো, পাঁপড় ভাজি আর ডিম কারি করলাম। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নেই। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে গেল। রান্না হলো, খাওয়া হলো। তো চলো বাদ বাকি ডিউটিটুকু করে আসি, বেরিয়ে যাই। দুই ভাই খাচ্ছে। এসে বাসনগুলো মেজে নিলাম, কাজগুলো করে নিলাম। এখন চা করে নিয়েছি, চলো সবাই মিলে একটু চা মুড়ি খেয়ে নিই, মুড়িটা মেখে তো চলো চা চা রেডি, খাওয়া স্টার্ট হয়ে যাবে। চা খাওয়া হয়ে গেল, বাজার চলে এসে রান্নাটা বসিয়ে দিই। চলো রান্নাটা বসিয়ে দিয়েছি, ভাতটা হয়ে গেছে। মাছগুলো ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, চিকেনটাকে ধুয়ে নিয়েছি, কড়াই তেলও দিয়ে দিয়েছি। তো চলো মাছগুলো ছেড়ে দিই। আরও চলো তো চলো আস্তে আস্তে মাছগুলো ভেজে নেই। মাছগুলো ভাজা হয়ে গেছে, মাংসের আলুটা ভেজে নিয়েছি, চিকেনটা বসিয়ে দিলাম। পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, দারচিনি, জিরে ফোড়ন সব দিয়ে বসিয়ে দিয়েছি। এরপর মশলাটা দিয়ে নেব।
তো মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার চিকেনটাকে দিয়ে দেবো। চলো চিকেনটা ছেড়ে দিই। তো চলো চিকেনটাকে ভালো করে কষিয়ে নেব। তো চলো এবার আলুটা ছেড়ে দিই, আলুটা ছেড়ে দিয়ে একটু কষিয়ে নিই। চিকেনটা হয়ে গেল, চলো নামিয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেল, লাইভটা হয়ে গেল। তো এখন সবাইকে হ্যাপি নিউ ইয়ার, নতুন বর্ষ পড়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর নতুন বর্ষ সবার অনেক অনেক ভালো কাটুক এই প্রার্থনাই করি। তো আজকের মতো গুড নাইট, কাল থেকে নতুন বর্ষের নতুন দিন শুরু, সবার ভালো কাটুক। Tata, bye.